করোনার পর আবার দীর্ঘ চার বছর পর স্কুলে Science Exhibition প্রোগ্রাম, উৎসাহে আনন্দে পড়ুয়ারা। নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টারের উদ্যোগে বেলাকোবা হাই স্কুলে অনুষ্ঠিত হল Science Exhibition প্রোগ্রাম। সোমবার এবং মঙ্গলবার এই দুদিন ধরে স্কুলে এই অনুষ্ঠান চলবে। করোনা মহামারীর আগে দু হাজার উনিশ সালে শেষবারের মতো স্কুলে এই Science Exhibition প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল। এরপর দীর্ঘ চার বছর পর Science Exhibition হওয়ায় খুশির পাশাপাশি উৎসাহী স্কুলের পড়ুয়ারা। পড়ুয়াদের বক্তব্য, বিজ্ঞান নিয়ে অনেক কিছু বইয়ের পাতায় পড়ি, তবে প্র্যাকটিক্যালভাবে দেখা সম্ভব হয়ে ওঠে না। এই Science Exhibition প্রোগ্রামের ফলে আমাদের সুবিধা হবে। মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম ফের স্কুলে অনুষ্ঠিত হওয়ার দাবি জানিয়েছে পড়ুয়ারা।
আচ্ছা, এই যে Science Exhibition যে প্রোগ্রামটা হচ্ছে, আহ, তোমাদের সায়েন্সের ক্ষেত্রেই হোক বা এমনি অন্যান্য ক্লাসের ক্ষেত্রেই হোক, কতখানি সুবিধা কি হলো, কি মনে হয়?
অনেকটাই সুবিধা হলো, কেন কি আমাদের এই স্কুলে হচ্ছে মানে প্রায় অনেক প্র্যাকটিক্যালের জিনিসই নেই, তো এই এই জিনিসগুলো হয়ে অনেকটাই সুবিধা হয়েছে।
তোমরা কতখানি উৎসাহী, অন্যান্য পড়ুয়ারা কিরকম কতখানি উৎসাহী, কি মনে হয়?
উৎসাহী, অনেকটাই উৎসাহী, অনেক এক্সাইটেড ছিলাম এই প্রোগ্রামটার জন্য, হয়ে ভালো লাগলো।
তোমরা কি চাচ্ছ যে মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম হলে পরে ভালো হয়?
হ্যাঁ, অবশ্যই, যদি হয় তাহলে তো ভালোই হয়, অনেক কিছু শিখতে পারবে, আর বাচ্চাগুলো আছে, ওরাও, ওদের জন্য পড়াশোনার ক্ষেত্রে অনেক ভালো হবে।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম কাকুল দেববর্মা।
কোন ক্লাস পড়ো?
Eleven.
Thank you.
সব জিনিস বইয়ে তো পড়ছি, এটা আমাদের প্র্যাকটিক্যালি কোনো দিনও কোনো কিছু এরকম করা হয়নি। এই অর্গানাইজেশনে আমাদের অনেক কিছু জানা গেল যে অনেক এরকম কিছু হয়।
হুম।
এটা আমাদের যেয়ে যেয়ে দেখতে লাগে, কিন্তু আমরা তো যেতে পারি না, দূরে থাকি অনেকটা, তার জন্য আমাদের এটা সুবিধা হচ্ছে।
হুম।
অনেক বাচ্চা আছে যারা পরবর্তীকালে পড়াশোনা করতে চায় সায়েন্স নিয়ে, ওদের জন্য এটা সুবিধা হচ্ছে আমাদের স্কুলে, ওরা দেখতে পাচ্ছে যে এরকম কিছু হয়।
ঠিক। আচ্ছা, তোমার নাম?
আমার নাম রনি দাস, আমি ক্লাস ইলেভেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
স্কুলে ছোটদের পাশাপাশি বড়রাও এই ধরনের প্রোগ্রামে যথেষ্ট উৎসাহী বলে মন্তব্য করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক ঘোষ। উৎসাহী পড়ুয়াদের প্র্যাকটিক্যালের পাশাপাশি বিজ্ঞান বিষয়ে লেকচার এবং বিজ্ঞান ভিত্তিক শর্ট ফিল্মও দেখানো হবে বলে জানান সায়েন্স কমিউনিকেটেড ও আধিকারিক দেবাশিস মণ্ডল। সব মিলিয়ে স্কুলে এই ধরনের প্রোগ্রামে উৎসাহী দেখা মিলল বেলাকোবা উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে।
আজকে কোথায় কি প্রোগ্রাম হচ্ছে, কোন স্কুলে?
আমরা এসেছি উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র থেকে। আমাদের আজকে দেখছেন আমরা ব্ল্যাকোবা বেলাকোবা উচ্চ বিদ্যালয়ে রয়েছে। আমাদের যে বাসটা সেটা হচ্ছে একটা মোবাইল Science Exhibition, অর্থাৎ ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী। আমরা যেসব জায়গা বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র ভিজিট করতে পারে না, সেই সব জায়গায় গিয়ে বা বিশেষ করে সেই স্কুলগুলোতে গিয়ে বাচ্চাদের বিজ্ঞান সম্বন্ধে একটুখানি জানাবার বা বলার চেষ্টা করি আর কি। যেমন বাচ্চাদের বিজ্ঞান সম্বন্ধে বিভিন্ন ধরনের ভ্রম বা একটা ভয় বা ভীতি থাকে, তাহলে বিজ্ঞানকে যদি আমরা তাদের কাছে পৌঁছে দিই তো তাদের মনে একটা সাহস বা একটা সাহসিকতার সৃষ্টি হবে। সেটাই হচ্ছে কি আমাদের প্রধান উদ্দেশ্য। বিজ্ঞানটাকে মানুষ যেমনভাবে ভাবে ঠিক তেমনভাবে একটা ভয়ের কোনো ব্যাপার না। বিজ্ঞানটাকে যদি আমরা একটুখানি সবাই মানে ভালোবাসতে শুরু করি, তাহলে বিজ্ঞান আমাদের অনেক কিছু দেয়, সেটাই একটা প্রচেষ্টা।
আচ্ছা, আপনাদের কি বাসের মধ্যে সমস্ত জিনিসপত্র থাকে না?
না, এই যে আমাদের এখানে অ্যাকচুয়ালি আপনাদের এখানে তিনটে প্রোগ্রাম আছে, যেমন আমাদের আজকে হচ্ছে এই বাসে, এরপরে আমাদের একটা হবে সায়েন্স ডেমনস্ট্রেশন লেকচার, যেটা আগামীকাল হবে। তার সাথে সাথে ওদের বিজ্ঞান ভিত্তিক একটা ফিল্ম শো দেখানো হবে।
আচ্ছা, কি মনে হয় এই পড়ুয়াদের ক্ষেত্রে এটা কতখানি আহ, সহায়তা করবে বিকাশের ক্ষেত্রে?
দেখুন, আমরা তো অনেক সময় টেক্সট বুক বই পড়ি, এবার আমরা এমন কিছু জিনিস যেগুলো প্র্যাকটিক্যালি করে দেখতে পারি, বা বিশেষ করে এইসব মেশিন হাতে হাতে করতে পারি, বা আমি যেটা বললাম আপনাকে যে আমরা যেটা আগামীকাল করব, একটা ওদের বিজ্ঞানের উপরে বেশ কিছু এক্সপেরিমেন্টগুলো আমরা করে দেখবো, বা একটা বিজ্ঞান ভিত্তিক একটা ফিল্ম শো, সেটা দেখে বাচ্চাদের কী হবে, ওটার প্রতি অ্যাট্রাকশন বেশি জন্মাবে, আর যেটা আমরা আশা করছি এবং আমরা বিগত দিনে যেসব আমরা দেখে এসেছি।
ঠিক আছে, স- কিছু মনে না করলে আপনার নাম আর পরিচয়টা যদি। আচ্ছা,
আমার নাম দেবাশিস মণ্ডল, আমি সায়েন্স কমিউনিকেটর পদে রয়েছি।
thank you sir. কি প্রোগ্রাম রয়েছে?
এটা হচ্ছে একটা Science Exhibition প্রোগ্রাম, যেটা নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টার এরা অর্গানাইজ করছে। এটা একটা ওরা একটা মোবাইল ভ্যান নিয়ে এসছে, ওই ভ্যানের মধ্যে বিভিন্ন সায়েন্সের যে এক্সপেরিমেন্টের যে জিনিসগুলো আছে সেগুলো ওই স্টুডেন্টদের সামনে সেগুলো তুলে ধরবে। কাল কালকে ওদের মানে একটা ছাত্রদের সঙ্গে একটা সেমিনারের মতন করবে, যেখানে বিভিন্ন তথ্যচিত্র টাইপের কিছু দেখাবে। এটাই ছাত্রদেরকে মানে বিজ্ঞানে উৎসাহিত করা এই বিষয়গুলো।
এ- এ- এর আগে কোন সালে এটা হয়েছিল?
এর আগে দুই হাজার কুড়ি একুশ সালে কুড়ি কুড়ি সালের দিকে এটা হয়েছিল। হ্যাঁ, এটা আবার প্রায় তিন বছর পর এসছে এখানে।
কি মনে হয় এই মোবাইল ভ্যানের ফলে, Science Exhibition প্রোগ্রামের ফলে এই পড়ুয়াদের ক্ষেত্রে কতখানি উৎসাহী বা মেধা বিকাশে সহায়তা করবে?
এটাতে ছোটরা ইন্টারেস্টেড হবে, কারণ বিভিন্ন ধরনের জিনিসপত্র, সায়েন্সের বিভিন্ন জিনিসপত্র দেখা দেখানো হচ্ছে। যারা বড়রা আছে তাদের জন্য কিছু, যারা উঁচু ক্লাসের ছাত্র আছে তাদের জন্য কিছু বিষয়বস্তু আছে। মনে হয় তারা বিষয়টা সামনে থেকে দেখতে পারবে। অনেক সময় আমরা হাতে কলমে সেটা করে দেখাতে পারি না, এখানে সেই জিনিসগুলো দেখে তারা বুঝতে পারবে।
টোটাল জিনিসটা প্র্যাকটিক্যালি ভাবে হচ্ছে।
হ্যাঁ, অনেকটা এরা দেখে একটু আনন্দও পাবে আর জিনিসটা বুঝতেও পারবে, কারণ এখানে বোঝানোই হচ্ছে।
আচ্ছা, কয়দিন ধরে এই প্রোগ্রাম চলবে?
এটা দুদিন ধরে হবে, আজকে আর কাল।
আজকে এবং কাল। আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৌশিক ঘোষ, আমি বেলাকোবা হাই স্কুলের টিচার ইনচার্জ।
হ্যাঁ, আমি তো তখন থেকে ওখানে ছিলাম।